সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 25শে জানুয়ারি রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো: এসআর বাস্তবায়নের নামে নাম কর্তন আন্দোলনের হুমকি এআইইউডিএফের। অগ্নিকাণ্ডে অসহায়দের পাশে কাটিগড়া আঞ্চলিক নদুয়া। মুখ্যমন্ত্রীর দূরদর্শী চিন্তাধারায় রাজ্য শিক্ষা সহ সর্বক্ষেত্রে উন্নয়ন হচ্ছে, বললেন কৌশিক রায়। কমলাক্ষের তৎপরতায় পশ্চিম কাটিগড়ায় একাধিক লোয়ার প্রাইমারি স্কুলের উন্নতি। ডাব্লিউএফ এর সঙ্গে অংশীদারিত্ব অসম হচ্ছে সেন্টার অফ এক্সেলেন্স। অসমকে টুকরো করার জন্য দায়ী কংগ্রেসই, বললেন দিলীপ শইকিয়া। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। ডাব্লিউএফ এর সঙ্গে অংশীদারিত্ব অসম হচ্ছে সেন্টার অফ এক্সেলেন্স। বিশ্ব অর্থনীতির কেন্দ্রের দাঁড়িয়ে নিজের ভবিষ্যৎ উন্নয়নের রূপরেখা স্পষ্ট করছে অসম। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ডাব্লিউএফ এর সঙ্গে দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের পথে হেঁটে রাজ্যে একটি সেন্টার অফ এক্সেলেন্স গড়ে তোলার সিদ্ধান্তর কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার কথায়, আন্তর্জাতিক মঞ্চে আর শুধুমাত্র প্রতিনিধিত্বের জায়গা হিসাবে নয়, বরং নীতি, প্রযুক্তি ও বিনিয়োগের বাস্তব সঙ্গমস্থল হিসাবে ব্যবহার করতে চায় অসম। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে এই প্রথম অংশ নেয় রাজ্য এবং প্রতিনিধিত্ব করেন মুখ্যমন্ত্রী। তিনি দিনের সফরের শেষে তিনি জানান, প্রস্তাবিত সেন্টার অফ এক্সেলেন্স এমন কোনো বিষয়কে কেন্দ্র করে গড়ে উঠবে বা জাতীয় রাজ্য উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। 16 ফেব্রুয়ারি থেকে বিধানসভার বাজেট অধিবেশন। আগামী 16 ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে অসম বিধানসভার বাজেট অধিবেশন। বিধানসভা সচিবালয়ের জারি করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী ভারতের সংবিধান 174(1) অনুচ্ছেদের অধীনে প্রদত্ত ক্ষমতার প্রয়োগ করে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য এই কথা বলেন। অসমকে টুকরো করার জন্য দায়ী কংগ্রেসেই, বললেন বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। কংগ্রেসের বৃহত্তর অসম নির্মাণ যাত্রা নিয়ে কটাক্ষ করলেন প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। শুক্রবার তিনি সাংবাদিকদের বলেন, প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ পূর্বপূর্বাস অসমকে টুকরো টুকরো করার জন্য দায়ী কংগ্রেস। মুখ্যমন্ত্রীর দূরদর্শী চিন্তাধারা রাজ্যে শিক্ষাসহ সর্বক্ষেত্র উন্নয়ন হচ্ছে, বললেন মন্ত্রী কৌশিক রায়। শিক্ষাসহ সর্বক্ষেত্রে অসমকে দেশের মধ্যে একটি সেরা রাজ্য হিসাবে গড়ে তুলতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কিছু কিছু বৈপ্লবিক কার্যসূচি হাতে নিয়েছেন। এর অঙ্গ হিসাবে মানব সম্পদকে উন্নত করার লক্ষ্যে রাজ্যকে জরাজীর্ণ স্কুলে পরিকাঠামো উন্নয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
রাজ্যের খাদ্য ও সরবরাহ, খনি এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় শুক্রবার 7:30 7 কোটি টাকা ব্যয়ে শিলচরে মালুগ্রামের কাছাড় হাই স্কুলের প্রস্তাবিত বহুমুখী নতুন ভবনের শিলান্যাস করে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় উপরোক্ত মন্তব্য করেন মন্ত্রী কৌশিক রায়। বলেন, 2022 সালের 30 নভেম্বর শিলচরের প্রথমবারের মতো অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ঐতিহ্যবাহী কাছাড় হাই স্কুলের ভবন নতুন করে নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্তর মর্মে এই স্কুল প্রাঙ্গণে 10,000 স্কোয়ার করে মোট 20,000 স্কোয়ার মিটারের অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত দ্বিতল ভবন নির্মিত হচ্ছে। এই ভবন নির্মাণে আগামী 2 বছরের মধ্যে সম্পূর্ণ হবে বলে তিনি জানান। কমলাক্ষের তৎপরতায় পশ্চিম কাটিগড়ায় একাধিক লোয়ার প্রাইমারি স্কুলের উন্নতি। কাটিগড়া এলাকার শিক্ষাক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী সাফল্য অর্জিত হল। অসম সরকারের শিক্ষা দপ্তরের অনুমোদন কাটিগড়া ব্লকের অন্তর্গত একাধিক নিম্ন প্রাইমারি স্কুলের আনুষ্ঠানিক আপার প্রাইমারি স্কুলে উন্নতি করা হয়েছে। এর ফলে সংশ্লিষ্ট এলাকার ছাত্রছাত্রীরা এখন নিজ এলাকাতেই উচ্চতর প্রাথমিক শিক্ষা গ্রহণের সুযোগ সুবিধা পাচ্ছে। এসআর বাস্তবায়নের নামে নামকর্তন আন্দোলনের হুমকি এআইইউডিএফের। এসআর বাস্তবায়নের নৈপথ্য চলছে সংখ্যালঘুদের ভোটার তালিকা থেকে নামকর্তন প্রক্রিয়া। বিশেষ করে উত্তর করিমগঞ্জে বিএলরা বাড়ি বাড়ি গিয়ে নথিপত্র সংগ্রহ করেছেন, কিন্তু এখন জোর করে বিএলদের নিয়ে বিভিন্ন গ্রামের সংখ্যালঘু ভোটারদের নাম কেটে ফেলা হচ্ছে সম্পূর্ণ নিয়মে বহির্ভূত বলে অভিযুক্ত করেছেন এআইইউডিএফের জেলা সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরী পারুল। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, নির্বাচন কমিশনকে হাতিয়া করে এবার নির্বাচন জয়ের রণকৌশল তৈরি করেছে শাসক দল বিজেপি। দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সম্মেলনে এআইইউডিএফের জেলা সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরী পারুল, সম্পাদক কাইম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আইনজীবী কামরুন্নেসা চৌধুরী সহ অন্যান্যরা এসআর নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। পারুল চৌধুরী বলেন, উত্তর করিমগঞ্জের সৈয়দপুর গ্রামের কমরুল ইসলাম নামে এক বিএল প্রথম গড় গড় নিয়ে নাম ও নথি সংগ্রহ করেছেন। এরপর জেলা নির্বাচনের কার্যালয়ের এক আধিকারিককে সেই বিএল ডেকে বলেছেন, একজন হিন্দু মহিলা 128 জনের নামে অভিযোগ করেছেন এবং এদের নাম কর্তন হবে ভাবে অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ করলে তিনি স্পষ্ট জানান যে তিনি কোনো অভিযোগ করেননি। অন্যদিকে বিএল কমরুল ইসলাম নাম কর্তন করতে অসম্মতি প্রকাশ করলে তাকে চাকরি থেকে বরখাস্ত করার হুমকি প্রদান করা হয়েছে। বাধ্য হয়ে তিনি নির্ধারিত কাগজে স্বাক্ষর করেছেন এবং পরবর্তীতে গ্রামের ঘর ঘর গিয়ে সবার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন বলে জানান শাহাবুল ইসলাম চৌধুরী।